এবার আপনিও আয় করতে পারেন হাজার হাজার টাকা। ভাবছেন কিভাবে সম্ভব? হাতে সামান্য পুঁজি থাকলেই শুরু করে দিন এই ব্যবসা। পাহাড়ে সহজেই উপলব্ধ আর্টেমিস ভালগারিস থেকে ভেষজ সাবান তৈরির মাধ্যমে আপনিও হতে পারেন স্বাবলম্বী। দেশে ক্রমশ নানান ধরনের, বিশেষ করে ভেষজ সাবানের চাহিদা বাড়ছে। বর্তমানে বহু মানুষই ব্যবসার দিকে ঝুঁকছেন। সাবান এমন একটি পণ্য যা কিনা প্রতিটি বাড়িতেই ব্যবহৃত হয়। বর্তমানে চাহিদাও অনেকটাই বেশি। তাই সহজেই আপনি আর্টেমিস ভালগারিস থেকে সহজেই ভেষজ সাবান বানাতে পারেন। সাবানের ব্যবসা এমন একটি ব্যবসা যা থেকে আপনি মোটা অঙ্কের টাকা উপার্জন করতে পারেন। বর্তমানে এই সাবান তৈরির ব্যবসার দিকে বেশি ঝুঁকছে কালিম্পং জেলার যুবকরা। তাদের তৈরি সাবান মানুষেরও ভীষণ পছন্দও করছেন। মাত্র 50টি সাবান দিয়ে আপনিও শুরু করতে পারেন আপনার ব্যবসা। তারপরেই আপনি হতে পারেন হাজার হাজার টাকার মালিক। Bureau report, PB news.